তোমরা যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করো, তোমাদের উপর ভাই আমি ত্যক্ত বিরক্ত। তোমাদের কোনো কাহিনী আমি বুঝতেছি না। মানে তোমাদেরকে তোমার কিছু বলাও যায় না, কিছু বললে আবার ইংরেজিতে গালাগালি শুরু করে দিবা, এমন এমন পশ ওয়ার্ড ইউজ করবা যেগুলো মানে আবার আমি বুঝবো না। জুলাই বিপ্লবের টাইমে যখন আমাদের পাবলিক ইউনিভার্সিটিগুলো অফ করে দিল, যখন হল থেকে আমাদেরকে পিটিয়ে পাটায় বাইর করে দিল, তখন তোমরা রাজপথে নেমে আসলা, আন্দোলন করলা, মাইর খাইলা। ভাই, তোমরা জীবন পর্যন্ত দিছো সামনে থেকে, তখন তোমরা নেতৃত্ব দিছো এই আন্দোলনকে। 5 তারিখ চূড়ান্ত বিজয় হওয়ার আগ পর্যন্ত তোমরা মাঠে ছিলে, মাঠ ছাড়ো নাই, ঠিক আছে? ওই টাইমটাতে সর্বস্তরের জনগণ এই আন্দোলনে যুক্ত হয়েছিল। বাট ভাই, যখন পাবলিক ইউনিভার্সিটি অফ করে দিছিল, তখন যদি তোমরা না আসতা, হাল না ধরতা, তাইলে তো বিজয় অর্জিত হইতো না। বাট বিজয় অর্জন হওয়ার পরে তোমরা কি করলে? আমার কোয়েশ্চেন ওই জায়গায়, আমার খারাপ লাগাটা হচ্ছে ওই জায়গাটাতে। সারা দেশে যেখানে সমন্বয়ক পদের জন্য মারামারি চলতেছে, কামড়া কামড়ি চলতেছে, যুবলীগ, ছাত্রলীগ, ছাত্র দল নিজেদেরকে সমন্বয়ক ঘোষণা করে দিচ্ছে, সেখানে তোমাদের কোনো চাহিদাই নেই। তোমরা একদম আদর্শ শিক্ষার্থীদের মতো শিক্ষার্থীদের যে কাজ পড়াশোনা করা সেটা শুরু করে দিছো, পরীক্ষা দেওয়া শুরু করছো, ক্লাস করতেছো, কোনো ধরনের রিকগনিশন চাই না, পদ চাই না, মানে একদম হিরোদের মতো আসছি, দেখছি, জয় করছি, চলে গেছি, মানে অ্যাকচুয়াল হিরোদের মতো কাজ করতেছো তোমরা মিয়া। পাবলিক ইউনিভার্সিটি যেখানে ক্লাস শুরু করতে পারতেছে না, পরীক্ষা নিতে পারতেছে না, প্রশাসনিক কোনো কাজ হচ্ছে না, এরে বসাও, এরে ধরো, এর পদত্যাগ করো, মানে ঝামেলাই ঝামেলা ভাই। সেখানে তোমরা সব কিছু ঠিকঠাক করে একদম আদর্শ শিক্ষার্থীদের মতো নিজেদের পড়াশোনা শুরু করে দিছো। You guys are real hero. I just love you. I love private university students. You are true hero. I love you. I love you. Okay, bye. তোমরা এত সেলফলেস ডেডিকেশন কেমনে দেখাইলা ভাই?